টাঙ্গাইলের বাসাইলে লাঙ্গুলিয়া নদীর উপর নির্মিত বেইলি সেতু ভেঙে পড়ে যাওয়া ট্রাকটি উদ্ধার হয়েছে। তবে সেতু ভেঙে পড়ায় বাসাইল ও সখীপুর উপজেলার সাথে জেলা সদরের সড়ক যোগাযোগ বিচ্ছিন্ন রয়েছে। রোববার রাত এগারোটার দিকে ঘটনাটি ঘটে। পুলিশ ও স্থানীয়রা জানান, বালু ভর্তি একটি ট্রাক টাঙ্গাইল থেকে বাসাইলের দিকে যাচ্ছিল। পথে লাঙ্গুলিয়া বেইলি সেতুর উপর দিয়ে যাওয়ার সময় ধসে পড়ে সেতুর একাংশ। ট্রাকের একাংশও পড়ে যায় নদীতে। চালক নামতে পারলেও আটকে পড়ে হেলপার। প্রায় দেড় ঘন্টা পর ট্রাক সহ হেলপারকে উদ্ধার করে ফায়ার সার্ভিসের দুটি ইউনিট। গত সপ্তাহে তৃতীয় দফায় বন্যায় বাসাইল দক্ষিণ পাড়া এলাকার একটি কালভার্টও ভেঙে পড়ে।
আমি আইসা ড্রাইভারে বাঁচাইছি, হেল্পারের পা আটকা পড়ছে, পাওটা টানছি অনেক, বাইর হয় না।
টাঙ্গাইল থেকে আমাদের বিশেষ যে সরঞ্জাম সহ আমাদের অ্যাম্বুলেন্স সহ আমরা এখানে অ্যাটেন্ড করি। প্রায় দেড় ঘন্টা চেষ্টা করে আমরা এই ভিকটিমটাকে উদ্ধার করি।